আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে নয়া আর একটা দিন, নয়া আর একটা ব্লগ লইয়া আইছি। আশা করি আপনারার গেছে ভালা লাগবো। ভিডিও যদি ভালা লাগে, প্লিজ ভিডিওতে একটা লাইক করবা, চ্যানেলো যদি নয়া অইয়া থাকইন সাবস্ক্রাইব করবা, না টানিয়া দেখার চেষ্টা রাখবা। আইজ অইলো শনিবার, আমি শনিবার আর রবিবারর আপনারার লগে আর কি দুইটা ব্লগ শেয়ার করিয়ার একলগে। শনিবারে মাত্র 2-3 মিনিটর ব্লগ আর রবিবারর বাদ বাকি। তো আমি দুই দিনর মিলাইয়া একটা আর কি ভালা সময়ের আর কি ভিডিও দিয়ার। দুই দিনর মিলাইয়া আমি দেখছি 15 মিনিটর অইগেছে, আর একদিনর অইলে 3 মিনিটর অয়। এর লাগি আমি দুই দিনর মিলাইয়া আমি আপনারার লগে একটা ব্লগ শেয়ার করিয়ার। আশা করি আপনারার গেছে ভালা লাগবো। যদি আমার ব্লগো আর কি কোনো ভুল ত্রুটি থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আর আমারে সাপোর্ট করবা। শনিবারে আমি এমন কোনো খাস ভিডিও করছিও না, না রান্দা বাড়ার কোনো কিছু শেয়ার করছি। এমনে ঘুরাঘুরি যেন রইতা বাইয়া কত সময় আইছি, আইতে সময় একটা ভিডিও ক্লিপ নিছি, আর আমি বন্দো গিয়া আর কি গরু উরু আছইন নি ওটা দেখিয়া আইছি। আর গরু থাকার কথা নায়, এখনো মুইট আছে না বন্দো, এর লাগি আর কি গরু অতটা নাই, আর খোলামেলা অইছে না তো এখনো পুরাপুরি, ওটার লাগি আর কি গরু নাই। কিন্তু ওই ছাগলর জ্বালায় আর কি মাঝে মাঝে চেক করা লাগে, আর কোনো সময় তো শখেও যায়। আর একবারে আর কি বিকাল টাইমে ইসমাইল Coaching-ও গেছে না, আইতে সময় আনছে আমরার লগে আর কি কুরকুরে, টেকা দিয়া দিছলা আর কি, কুরকুরে আনছে চাইর প্যাকেট, তিন প্যাকেট এখন আমি আর কি পিয়াজ দিয়া যে করিয়ার মাখিয়া খাইয়ার। আমরা একটা কুরকুরে আনিয়া দিছলো হে, আর পিয়াজ আসলো লাল পিয়াজ, ওটা জুসি পিয়াজ, ইটা তো সাদা পিয়াজ। দেখতে যদিও লাল লাল অয়, ইটা কিন্তু পেস্ট করার বাদে একবারে সাদা অই যায়, ইটা কিন্তু সাদা পিয়াজ, সামান্য অংশ আর কি লাল। 2টা উটার সময় আমরা একটা কুরকুরে খাইছলাম, আর ওটা লাল পিয়াজ আসলো, জুসি পিয়াজ আসলো, লাস্ট একটা পিয়াজ আসলো আর কি, পিয়াজ ওগু দিয়া আমি আর বুবি আর কি খাইছলাম কুরকুরে একটা। বেশ মজা লাগছে আর কি, জুস উঠি গেছে খাইবার। বাদে আমরা তারে দি আর কি চাইর প্যাকেট আনাইছি, আর সাদা পিয়াজের বাদে আনছইন লইয়া। আর ইতা পিয়াজ দি আর কি কুরকুরে খাইতে তো বেশ ভালা লাগছে না, যেলা শখ করি আনছিলা খাওয়া অইছে না। ইতা জেং জেং করে আর নাকেদি সারা জেং উঠি গেছে, আর খাওয়া গেছে না। বাদে পিয়াজ ছাড়াইয়া আমি কুরকুরে খাইছি। আর রাইতের সময় দুই আলি ডিম আনছে, আর ই ডিমর কোয়ালিটি দেখিয়া, সাইজ দেখিয়া আমরা আর কি অনবরত ডিম খাইয়ার, লুভে খাইয়ার খালি। ইটা ডিম ইটার নান সাদা অংশ কম, আর ওই কুসুম বা কুমর অংশ বেশ। এর লাগি আর কি আমরা লোভ সামলাইতাম পারছি না করি, আমরা লোকাল যে ভাইর দোকান থাকি আমরা সব সময় আনি খরচ, তান দোকান থাকি গিয়া আরও আনাইছি দুই আলি ডিম। গতদিন এক আলি ডিম আর কি ঝুল বানাইয়া খাইছি, আর দুই আলি আনাইছিলাম গতদিনও, কিন্তু এক আলি ঝুল বানাইয়া খাইছি, আর এক আলি যেন আমরা ঝুল বানাইয়া খাইতাম আসলো, কিন্তু খাওয়া অইছে না করি গিয়া ভর্তা বানাইয়া খাইলিছি, আর রাইত ঝুল বানাইয়া খাইছি। আর আজকুর ডিম ইগুন দুই আলি আর কি ঝুল বানাইছি, বানাইয়া রাখি দিলাম। আগামী দিন রবিবারে সকালবেলা গরম করিয়া ভাত নয়, গরম ভাত বানাইয়া খাইমু। আমরা রবিবারে সকালে আর কি ঘুম থাকি উঠিয়া ফ্রেশ ট্রেশ অইয়া যেটা কাম কাজ পানি সানি আনা সব কিছু কমপ্লিট করিয়া এর বাদে আর কি ভাত বানাইছি আর জুল অগুন গরম করছি। রবিবারে সকাল সকাল খাওয়া দাওয়া করছি ডিমর ঝোল দিয়া। আর রবিবার বা সানডে মানে ফানডে, কেউরর গেছে সানডে ফানডে অইতো পারে, আমরার গেছে কিন্তু ফানডে না, আমরার গেছে কাম ডে বা ওয়ার্ক ডে। সব সময় তো আমরা ব্যস্ততার মাঝে থাকি। আর গাঁওর মাঝে যার যার বাড়ি আছে, কাম কাজ একারে যদি বেশ থাকেও না, এর বাদেও যে তুড়াতুড়ি কাম থাকে, এগুন করিয়াও সারাদিন যায় গিয়া। এর ভিতরে গোসল করা, খাওয়া দাওয়া, ইতা তো আর আছেও। তো আমরার গেছে সানডে আর ফানডে অয় না, সব সময় কাম ডেও অয়। আইজ রবিবার, ইসমাইলর Coaching 10টার থাকিয়া 12টা পর্যন্ত, কিন্তু আমরা যাইতে দিছি না, কইছি আমরার সুপারি অগুন তুলিয়া দিত। আমরার যত আত্মীয় স্বজন আছইন, সব অইলা বেলকির আত্মীয় স্বজন। এমনে আমরা সুপারি হুকনা অওয়ার বাদে সব বার অই যাইন, 1 কেজি 2 কেজি এমনে নিতা ফ্রি, কুটুম হিসাবে দাবি করিয়া। কুটুমর উপরে দাবি আছে সুপারি নেওয়ার বা গুয়া নেওয়ার, কিন্তু তুলিয়া দেওয়ার কুনু অধিকার নাই আর দাবি নাই, খালি খাইবার আছে। আমরা তারে আইজ ঘরো রাখছি, কইছি Coaching-ও যাইস না, আমরা সুপারি অগুন সব তুলিয়া দিতে। আর আমরার তো আর কি লাকড়ির বা লুয়ার বা স্টিলর ইলা কুনু মই বা সিঁড়ি নাই, এর লাগি বাঁশ দিয়া সিঁড়ি একটা বানাইছইন। আর সুতলি আনিয়া ইসমাইলে দিছে, মায় অখান বানাইছইন, বানাইয়া তারে তুলছে আমরা চালো, আর সব সুপারি তুলছে হে চালর উপরে। ডরাই ডরাই তুলছি, কিন্তু আল্লাহ আছইন কইয়া কইয়া তুলছি, কুনু কিচ্ছু অইছে না। 2-3 দিন আগে থাকি প্ল্যান করিয়ার আর কি তারে তুলতাম। আর ভিতরে ভিতরে খালি ডরাইয়ার, যদি পড়ে মরে, তে বুবুরে এক ফুয়া নাইও, আর ফুয়াও নাই, ফুড়িও নাই, আর একবারে শূন্য অইযিবা। আবার ইবার সাহস করিয়ার গুয়া এগুন ঘরো ফসের, যদি তুলাই না, তে এগুন তলা ফসিয়া যাইবো গি, আমরা খাইতে পাইতাম না। না কাটিয়া খাইতাম পারমু ভাত খাওয়ার বাদে, না কুনু কুটুম আইলে দিতাম পারমু, না আমরা বেচিয়া সময় কুলাইতাম পারমু। বিভিন্ন কথা চিন্তা করিয়া এর বাদে ডর ভয় সব দূর করিয়া বিসমিল্লাহ কইয়া তুলছি, তারেও খুয়াইছি। আর এর বাদে সিঁড়িও সুবিধার না, সব মিলাইয়া তারে সাহস করি তুলছি, আর হেও সাহসী আছে। উঠিছে, উঠিয়া সব সুন্দর মতে দিছে। গতকাল রবিবারে, এখন আমি আপনারার লগে মাতিয়ার সোমবারে, গতকাল রবিবারে 3 ঘন্টায় আর কি সব সুপারি তুলছে। আমি আর বুবুয়ে খালি মাটি থাকি দিছি। আর ইনো দেখতা পারছইন তিন বস্তা, কিন্তু তিন বস্তা তুলছে না, সাত বস্তা না আট বস্তা কাচ্চায় পাকনা মিলাইয়া তুলছে। বাদে আমরা সব আর কি দুই বইনে তুলিয়া দিছি, আমি বাঁশ এগুর মাঝে তুলিয়া দিছি, বুবুয়ে আর কি প্লেট এখান দিয়া খালি বেগর ভিতরে ভরিয়া দিছইন, বেগর সাহায্যে, বাঁশর সাহায্যে তুলিয়া চাল পর্যন্ত দিছি, আর হে উপরে থাকি টানিয়া খালি উপরে ফালাইছে। এর বাদে আর কি 3 ঘন্টা বাদে উপরে পানি খাইতো জানে কইছে, আমরা বোতল দি পানিও দিছি। এর বাদে পেশাব করছে আবার নামিয়া, এর বাদে আবার উঠিছে, উঠিয়া পানি উনি আর কি পেশাব করিয়া পানি খাইয়া আবার উপরে উঠিছে। উঠিয়া বাদ বাকি সব তুলিয়া বালা করি ছিতরাইয়া মেলাইয়া দিছে। আর যত কুটুম আছইন সবর অপেক্ষা করলাম, কই দেখি কুনু কুটুম আইনি, এমনেও আইনি, কেউররে ফোনও করছে, কেউ রেসপন্স দিতরা না। তো সব মিলাইয়া বুঝছি আমরা নিজরও তুলা লাগবো, আর বা কেউরর বার চাইলে অইতো না। এমনে আর কি সুপারি নেওয়ার লাগি কুটুমর কুনু অভাব অয় না। কেউ আধা কেজি দাবি করবা, কেউ 1 কেজি, কেউ ওলা জিগাইবা দাম কত, কেজি কত, বুঝা যায় সারা টেকা দিলাইবা, আর বাদে এমনে নিতা ধান্দা। তো যার যত ধান্দা আছে সুপারিরে কেন্দ্র করিয়া কুটুম আলা পাতইন, কুটুমর মাঝেও গাঢ় কুটুম অওয়ার চেষ্টা রাখইন, শুধু সুপারি খাইতা করিয়া।
আর তুলিয়া দিবার সময় কোনো কুটুম নাই, এমন কোনো বান্ধব পাওয়া যায় না যে আমরা কোন তুলিয়া সুন্দর করি মেলাইয়া দিতা। ই সময় কারোরে ডাকিলেও আইন না, সবর এই সময় সেগা থাকে। আর হুকাইনের বাদেও আর কি কুটুম আলা শুরু। এখন তুলি লাইছি, কুটুমর অভাব অইতো না, খালি হুকাই যাউক গুয়ার চামড়া সব। খালি সুপারি হুকনা অইয়া খালি ছাল থাকি নামুক। অউ দেখবা তো লাখ লাখ, million million, billion billion কুটুম আইয়া এন্ট্রি দিবা। যে কুটুম তাইন আরো উপরাউপরি কুটুম অইতা চেষ্টা করবা। যেখান গফ নাই ওখানও করবা, যেন আসিতা না, তিন গুণ আসিয়া আর বাদে গুয়া হড়প করতা। আমরা ওইটা বুঝি, কিন্তু কিচ্ছু করি না, মায়ার জাগাত থাকি আবেগে আন্তরিক টানে দেই। কিন্তু কোনো সময় যে ফোন উন করিয়া আমরা হেল্প চাই যে সময়, আমরার বেশ হেল্পর দরকার, ই সময় আর কোনো কুটুমর কুটুমালা পাতা জরুরি মনে করইন না। ওটা দুঃখে আর কি মাতিয়ার। আমি আসলে ভিডিও করি ইতা মাতার কথা নায়, ওই যেন সুপারি তুলার যে সিন আমার সামনে আইছে, এর লাগি দুঃখ উঠি গেছে মাতিয়ার। আসলে কেউররে অহংকার করিয়া, গুরুর করিয়া বা সেগা বেশ ধরিলাইছে করিয়া মাতিয়ার না, কষ্টর জাগা থাকি মাতার। এ গুয়া ফাড়িছে বাদে 1 ঘন্টা রেস্ট করি আমরা তারে কইছি না, এত উফলঙ্গি আর কি, গুয়া ফাড়িস না, অত হেরান অইয়া নামিছত, কইছে না ফাড়িতো। এর বাদে গোসলও করে না, কয় গুয়া ফাড়িতে নাই, গোসল করতো না। বাদে পাঁচ ছড়ি গুয়া ফাড়িছে, বাট্টি বাট্টি গাছ যেটা আর কি, আমরা তো আর কি মানুষ দিয়া গুয়া ফাড়িয়া শেষ করি লাইছি, যেটা বেশ বেশ আছলো। আর ওই যে ছয় সাতটা আলা কাচ্চা যেটা আছলো, যেন এক একটা ছড়ি ছয়টা সাতটা, ওলা করিয়া হে আর কি পাঁচ ছড়ি যেটা আর কি গুয়া রইছে, ওটা পাকিছে কিছু, আর কাচ্চা রইছে দুই চাইরটা। ওটা পাঁচ ছড়ি গুয়া ফাড়িছে। গুয়াগুন ফাড়ার বাদে আমরা হিসাব করিয়া দেখছি 180টা গুয়া পাঁচ ছড়িয়ে। তে 180টা বা পাঁচ ছড়ি গুয়া ফাড়িছে। এর বাদে জুরে বুবে কুদাইয়া নিয়া আমিও কুদাইছি, ওটা করিয়া নিয়া গোসল করাইছি। এর বাদে গোসল করিয়া আরো 5-10 মিনিট বইছে, খাওয়া দাওয়া করছে। এর বাদে বন্ধ পাখিরাঙ্গা গাছ এগু আছে না, অগুত উঠিয়া গিয়া তার নাচানাচি করাও লাগে। অগুত উঠিয়া কত সময় নাচিছে। এর বাদে আমি আর কি গোসল করবার আগে, আমি গোসল করছি 2-2:30টার সময়। এর আগে আমি আর কি চাউল ভিজাইয়া তিন ডিবি রাখছি, অগুন দিয়া গুড়াইল পিঠা খাইতাম করিয়া। আর একবারে হাঞ্জা বাদে, মানে মগরিবর আজান অওয়ার বাদে নমাজ উমাজ পড়িয়া, মগরিবর কিছু কাম কাজ থাকে না, ওটা আটাইয়া নমাজ পড়িয়া এর বাদে আর কি হামাইছি ওটা চা বানানিত। আমি একবার চা বানাইছি, বুবি আর কি হিলে ফাটাই পিষিছইন, এর বাদে লবণ দিয়া, সামান্য পানি দিয়া, বালা করি গুলা বানাইয়া আর গুড়াইল পিঠা বানাইছইন। একটা দিছইন তাইন, কিন্তু পারফেক্ট অইছে না, বাদে মারে আনছইন। মা উঠি আর কি ওয়াজ দেখরা, বাদে তানে আনছইন উঠাইয়া, ওয়াজ বন্ধ করিয়া উঠাইয়া তানে আনিয়া এর বাদে গুড়াইল পিঠা সব বানাইছি। মায়ে সারা বানাইছইন, আমরা খাইছি চা দিয়া, ইসমাইলে খাইছে গুড়া দুধ আর চিনি দিয়া। এর বাদে আমরা চা দিয়া খাওয়ার বাদে আবার কই ফুটি গেছে আমরা খাইতাম। এর বাদে কিতা করছি, আমরাও আর কি গুড়া দুধ আর চিনি দিয়া খাইছি। আর এর বাদে আমরার পাকঘরো সব জিনিস, হান্ডি, ঘটি, কড়াই, বর্তন সবতা ভরাইল রাখি আইয়া বুবিয়ে বিছনা করছইন। মার বিছনাও করিয়া দিছইন, আমরার বিছনাও করছি। আমরার বিছনাত আমরা সাজুগুজু করিয়া বইছি কত সময়। আর মায়ে কইছইন আর কি দিনও সময় পাওয়া যায় না, আমি আর কি ঝাড়ু দোকান বানাইলাই। তে চাইরটা বাগুড়া কাটিয়া তাইন সুন্দর করি একটা একটা করি জমাইয়া চাইরটা বাগুড়া দিয়া হুরইন বানাইতা করিয়া কাটিয়া থইছইন।
একটা হুরইন বানানি অইয়া আরছে, একটা হুরইন রইছে, ওখান বানাইতরা। আর আমি কই আপনারার লগে হুরইন বানানি ওগু শেয়ার করি। আমার মায় আর কি চিকেন বানানি, হুরইন বানানি, মানে চিকেন কাটিং করা আর কি। আমার মার আতর চিকেন কাটিং করা, আর ওই যেন আর কি সুপারি পাতা দিয়া বা গুয়ার পাতা দিয়া বা বাগুড়া দিয়া যেন হুরইন বানাইন, আমার গেছে বেস্ট লাগে। আমার মার আতর আর কি হুরইন বানানি বেশ সুন্দর লাগে। কেউ দেখি আমি তিনটা দি বানাইন, কিন্তু আমার মা দুইটা দি বানাইন। আমার গেছে আর কি এই সুপারি পাতা দিয়া ঝাড়ু বানানি বা হুরইন বানানি আর চিকেন কাটিং করা বেস্ট লাগে। বেশ সুন্দর করি বানাইন আর কি। কম সময়ে বেশ সুন্দর আর কি ঝাড়ু বানাইন আর শক্তপোক্ত বানাইন। বেশ মজার আর কি হুরইন অয়, হুরিতেও ওলা আরাম। মায় একটা বানাইছইন, আরও একটা আর কি বানানির বাকি রইছলো, ওখানো বানাইয়া কমপ্লিট করি লাইছইন। আর ও আগ বাজু আর কি বালা করি গুয়ার গাছর জড়ো দুম বাড়ি দিয়া ঠিক করইন। তে ঠিক করার বাদে আর কি আমি আপনারার লগে আবার শেয়ার করমু ঝাড়ু বাড়িয়া কিলা ঠিক করইন। এখন আর কি ওই যে আমরা চা টা খাইয়া বিছনা উছনা করিয়া বইতাম না, মায়ে কইন না বইতাম না, আমি ঝাড়ু বানাইয়া এর বাদে আর কি বিছনাত উঠিমু। বাদে একবার আসলা তো তাইন আরামও। এমনে আর কি কম্বলর কি কুচিমুচি অইয়া বইয়া ওয়াজ হুনাত আসলা, বাদে তো আমরা নিয়া পিঠা বানাইত লাগাই দিছি। এখন মোবাইল উবাইল বন্ধ করিয়া কইছইন, হত উঠি গেছি অইলে হুরইন দোকান বানাইয়া এর বাদে হুতিমু, আরাম করমু। এর বাদে তো এশার আজান অইবো, নমাজ মাজ পড়িয়া খাওয়া দাওয়া করিয়া বাদে হুতিবা। আমরা পিঠা বানাইয়া আর কি খাইয়া আমরার আর কি পেট একবারে ভর্তি অইগেছে। আমরা আর ভাত খাইতাম না, মায়ে খালি খাইবা, তাইন পিঠা আর কি থুড়া কম খাইছইন, আর তান ভাত জানে কর হিসাবে থুড়া পিঠা কমও খাইছইন। আর এমনেও আর কি তাইন অতটা খাইতা পারছইন না হিসাবে আর কইছইন ভাত খাইমু। আর এখন দা দিয়া আর কি যতখান পারইন ইখানর আগ ওখান ঠিক করডার বাদে বিয়ানে আর কি ইখান গুয়ার গাছর জড়ো বাড়িয়া ঠিক করবা। আমি হি সাইডও আপনারার লগে শেয়ার করমু, আপনারা লগে রইবা। আজগুর ভিডিও অলরেডি বড় অইয়া আরছে, আমি আগামী কাইলকুর ভিডিওত আপনারার লগে শেয়ার করমু ঝাড়ু আর কি বাড়িয়া আগর সাইড ওখান কিলা ঠিক করইন। আর এখন আপনারা লগে থাকইন আর এনজয় করইন। ঘড়িগু লইছলাম অ্যালার্মর সুবিধা, অ্যালার্ম দে খুব সুন্দর আর কি। আর অইলে ব্যাটারি অত বেশ দিন যায় না, এক সপ্তাহ যায়, ড্যামেজ অই যায়। এক সপ্তাহ যাওয়ার বাদেও ডাউন অই যায়, এর লাগি আর কি নয়া নয়া ব্যাটারি লাগানি লাগে। আর না অইলে অ্যালার্ম খুব সুন্দর অয়, ঘড়িও খুব সুন্দর আর কিউট ঘড়ি। অ্যালার্মও লাগে আর কি বেশ ঠিক আছে, কিন্তু ব্যাটারি দিয়ে কুনু কলে আর কি ধরানি যার না। এখন সেট করি দিয়ার, গতকাল সেট করি দিছলাম, কিন্তু অ্যালার্ম অইছে না, বাদে আমরা বেইল অই গেছে ঘুম থাকি উঠিতে উঠিতে। আর এর বাদে আর কি চাইয়া দেখছি ঘড়ির ব্যাটারিগু ড্যামেজ অই গেছে। এখন নয়া আর একটা আসলো, ওগু লাগাইছি। আর ইসমাইল হুতিয়া আরছে, আমরা হুতার বাকি আছে আবো।
ওইগু নষ্ট, আওয়াজ আইলে না নষ্ট। ইস, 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 তো বড় বড় গোফলা, ইটা রৌ মাছ হামাইবো। গাইজ, উন্না মাথাত লাগাইয়া হুতিয়ার, ফিলিস্তিনির মানষে বুরকা লাগাইয়া হুতইন, আমি উন্না লাগাইয়া হুতিয়ার। ইলে তো তারার লাখান কিচ্ছু নাই, কিন্তু এর বাদেও। ইটা রাইত কুনবা যাইবো আল্লায় জানইন। ও হে বই রইছে, আবো এই বাজত মায় মশারির গুন লাগাইতরা।
তুই ঘুরছ না, কম্বলর
হে হামাইছে, হামাই আবার বার অই গেছে, বার অইয়া দেখান বার করি বইছে। আর আমি হামাইছি আমার স্থানো। এখন ঘুমানির পালা, বা ঘড়িত বাজের মাত্র 9টা 15, কিন্তু যে পরিমাণ ঠান্ডা লাগে, তে বারে ঘুরিবার কোনো কথা নাই। মা বিন্দাস এক চক্কি জড়িয়া হুতিতরা, আমরা তিনজন একখানো। আর সায়মা আওয়ার বাদে আমি ইনো থাকি অনো ট্রান্সফার অইয়া যাই গিয়া, তাই নাই করি আমরা তিনজন একখানো। আর ইখান যে পরিমাণ সেফটা, সেফটা হুতি আমরা পাওয়া যে থাকে, পাওয়ার জাগা থাকে। জান বড় পালং ইখান। তাইন বাজুত ঠিক করলাম, মিলিয়া আর তান আরো ডর বেশ, মশা বেশ হামাই যায়।
মিলিয়া। তলে দি পড়ি যায়।
খালি মশা হামাই যায়। তান ওই একটা দুঃখে দুঃখে রাইত কাটে, খালি মশা হামাই যায়। এখন তারা মা ফুয়া কম্বলর ভিতরে হামাইয়া আছইন, শুধুমাত্র আমি রইছি। আমি হামাই যাইমু, আমি আমার আবো কম্বল ঠিক করছি না। আমার উপরে বালা করি ছড়াইয়া দিমু, এর বাদে আমি উতরি। এখন আপনারার লগে মাতি মাতি অই গেছে 9:30। 9:30টার সময় যদিও আমরা হুতিয়ার কি মশারির ভিতরে হজাগ রইমু, লাইট বারোর এখনো দেওয়া, ঘরর ভিতরে সারা রইছে, ও লাইট এগু দেওয়া। থোড়া বাদে বারোই, মানে 11টার সময় বারোইমু, বারোইয়া সব বারোর লাইট বন্ধ করমু। আর অন্যরকম বন্ধ কইয়া বন্ধ করমু। এখন শুই রইছি। তারা এক কম্বলর ভিতরে মা ফুয়া দুইটা, তারার কম্বল ইখান হেভি কম্বল একটাই অই যায়। আর আমার দুইটাই কোনো কাজ করে না, দুটা নিকেল গিয়া আছে।
এখান।
তারার এখান এখান অয়।
এখান যত্ন করে রাখছি।
ও তো বড় মোটা, আরো বড়, ও তো বড়। আর আমার দুইটা আর কি কুলার না। শীত অতিরিক্ত, আর ও বেটিরও দোকান।
জবো যাইতে সময় ওখানে
এখান অত বড়, আর এখান অত বড়। ঠিক আছে, ঘুম। আর আমরা যে বিছনাত আর কি বিছাই, ইটাও দুইটা কম্বল।
কোনো বালা কম্বল দিলেই
তুষক ইখান আস্তে আস্তে ছিড়াম হয়ে গেছে করি, আমরা এখন কম্বল ব্যবহার করি।
ওখান প্যাক করে নিবো আসল।
বোরোলিন মুখো লাগাইয়া আইয়া হুতিছি। আর খালি চিকচিক করের। বুঝা যায় সরিষার তেল মাখিয়া আইছি।
অত বড় কম্বল, মানে পাতলা কম্বল
বোরোলিন লাগাইছি। আজকুর ভিডিও তখন পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।